আপনার দাঁতে যদি ছিদ্র হয়ে যায় তখন ডেন্টাল ফিলিংই হলো দাঁত বাঁচানোর প্রথম উপায়। কিন্তু জানেন কি, ডেন্টাল ফিলিং আবার অনেক রকম হয়। কোনটা আপনার জন্য ভালো সেটা জানলে আপনি সহজে সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন। চলুন তাহলে আজকে বিস্তারিত জানি ডেন্টাল ফিলিং কত প্রকার আর কোনটা সবচেয়ে ভালো। ডেন্টাল ফিলিং কেন দরকার হয়? দাঁতের ছিদ্র, কেভিটি, দাঁত ভাঙা বা রং পরিবর্তন, এসব সমস্যায় ফিলিং দরকার হয়। ফিলিং দাঁতকে শুধু সুন্দর রাখে না, ভেতরের ক্ষতিগ্রস্ত অংশকে সুরক্ষিত করে ভবিষ্যতে বড় রোগ থেকে বাঁচায়। তাহলে ফিলিংয়ের ধরন কি? এক নম্বর অ্যামালগাম ফিলিং, রূপালি রঙের মেটাল মিশ্রণ, খুব টেকসই, দশ থেকে পনেরো বছর পর্যন্ত টেকে, দাম কম কিন্তু দেখতে তেমন সুন্দর নয়। দুই নম্বর কম্পোজিট ফিলিং, যেটাকে টুথ কালার ফিলিং বলা হয়, দাঁতের রঙের মতো, তাই বাইরে থেকে বোঝা যায় না, সামনে বা পাশের দাঁতের জন্য খুব ভালো, টেকসই হলেও মাঝে মাঝে রং বদলাতে পারে। তিন নম্বর গ্লাস আয়নোমার, বিশেষ করে বাচ্চাদের দাঁতের জন্য ব্যবহার হয়। দাঁতের সাথে কেমিক্যাল বন্ড হয় আর ফ্লোরাইড রিলিজ করে, যেটা দাঁতকে শক্ত রাখে, কিন্তু খুব টেকসই নয়। চার নম্বর সিরামিক বা পোর্সিলিন ফিলিং, দেখতে দাঁতের মতো, দারুণ সুন্দর, দাগ পড়ে না সহজে আর টেকসই, তবে দাম একটু বেশি। পাঁচ নম্বর গোল্ড ফিলিং, সবচেয়ে টেকসই, পনেরো থেকে বিশ বছরও টিকে যায়, কিন্তু দাম অনেক বেশি আর দেখতে একটু আলাদা লাগে। তাহলে কোনটা সবচেয়ে ভালো? সবচেয়ে ভালো ফিলিং এক কথায় বলা কঠিন। যদি খরচ কম চান অ্যামালগাম ভালো, যদি সৌন্দর্য চান কম্পোজিট বা সিরামিক বেস্ট, যদি বাচ্চাদের জন্য হয় গ্লাস আইনোমার ঠিকঠাক, আর যদি লং লাস্টিং চান আর খরচ সমস্যা না হয় তাহলে গোল্ড ফিলিং বেস্ট। তাহলে বুঝলেন তো, দাঁতের ফিলিং শুধু দাঁত ভরাট নয়, এটা দাঁত বাঁচানোর স্মার্ট উপায়। কোন ফিলিং আপনার জন্য সেরা সেটা ঠিক করবেন আপনার ডেন্টিস্ট। তাই দেরি না করে দাঁতে সমস্যা হলে দ্রুত ডেন্টিস্ট দেখান। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করতে ভুলবেন না আর সাবস্ক্রাইব করুন আরও ডেন্টাল টিপসের জন্য। ধন্যবাদ।